যে বাবরি মসজিদ নাম রাখতে হবে কেন? কথাটা বুঝতে পারেননি? বাবরি মসজিদ অনেকজন বলছে যে ইউপিতে যে জায়গা দিয়ে আছে সেখানে গিয়ে বাবরি মসজিদ করলো না কেন? অনেকজনের প্রশ্ন, আমাকে মোবাইলে অনেকজন আমার বায়ান শুনে প্রশ্ন করেছেন যে আপনি বলুন, উত্তরপ্রদেশে সুপ্রিম কোর্ট জায়গা দিয়েছে না দেয়নি বাবরি মসজিদ করা? দিয়েছে। আমাদের অনেক মুসলিম নেতা বলছে যে ওই জায়গায় গিয়ে মসজিদ করলো না কেন? তো এই 33 বছর তোমরা কি ঘোড়ার ঘাস কাটছিলে? তোমরা করলে না? তোমরা বুঝতে পারেননি? তোমরা এতদিন কি করছিলে? আজকে হুমায়ুন বাবু মুর্শিদাবাদে ভিত স্থাপন করলো আর তোমার মনে পড়লো যে ওইখানে করতে হতো, তা এতদিন তুমি কোথায় ছিলে? করনি কেন? এখনো জায়গা দিয়ে আছে, করো। কে মানা করছে? সরকার তো তোমাকে, কেন্দ্র সরকার বাধা দেয়নি, সুপ্রিম কোর্ট বাধা দেয়নি, তারা জায়গা দিয়েছে, তোমরা মসজিদ তৈরি করে নাও। তাহলে এতদিন তুমি করলে না? আর একজন তার জেলায়, রাজ্যে, আসল কথা তা নয়, যাকে দেখতে পারি না তার চলনটাই বেঁকা। এখন হুমায়ুন বাবু উদ্বোধন করে দিলে মুর্শিদাবাদ নদিয়ার লোকরা এত টাকা দিয়ে মসজিদ করে দিবে, এখন তাদের কাছে লজ্জার বিষয় বলে তারা বিভিন্ন রকম কথা বলছে। যাই হোক, আমি বলবো মসজিদ যেখানেই হোক, যেমন আমি বলেছি, এখনই আমার কাছে সাক্ষাৎকার নিল আপনাদের এলাকার একটা মিডিয়াওয়ালা এসেছে, আমি পরিষ্কার বললাম বহরমপুরে রাম মন্দিরের শিলান্যাস হয়েছে, হয়েছে না হয়নি? আমি তাদেরকে বাধাই দেবো ওখানে রাম মন্দির হোক। প্রত্যেক জেলায় একটা করে রাম মন্দির করুন, আমাদের কোনো আপত্তি নেই। কেন? কোরআনে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। মন্দিরে আরতি হবে, মন্দিরে পুজো হবে, মসজিদে আজান হবে আর নামাজ হবে, এটাই তো ভারতের সংস্কৃতি। কোরআনে আছে কোন মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে সে গোটা মানব জাতিকে হত্যা করলো। কোন মানুষ যদি কোনো মানুষের উপকার করে সে গোটা মানব জাতির উপকার করলো। রসুলের হাদিসে আছে, তোমরা দেখো না কোন জাতের, সে খ্রিস্টান হোক, হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও, তার ধর্ম দেখো না। এটাই হচ্ছে নবীজির আদর্শ। তাই একটা মন্দির হলে আমার কোনো, আমাদের হিংসা নেই। হিংসা আছে? নাই। আর একটা বাবরি মসজিদ তৈরি করবে উত্তরপ্রদেশের কোন পাগল ছাগল বলছে হুমায়ুনের মাথা কেটে নিব, 1 কোটি টাকা দিবে, 1 কোটি টাকা দিবে। তা আমার ভাই 1 কোটি টাকা খরচ করছিস কেন? তুই নিজে আয়, এসে নিয়ে যা ভরতপুরে বাড়ি।
এই লোকটাই জানেন এক বছর আগে কি বলেছিল? যে अगर हिंदुस्तान को हिंदू राष्ट्र नहीं बनाया तो मैं जल समाधि ले लूंगा। জল সমাধি মানে জানেন, আমি পানিতে ডুবে মরে যাব। সে বলেছিল আমি পানির তলায় চলে যাব। সে মাল এখনো যায়নি, হিন্দু রাষ্ট্র হয়েছে। আর ওই লোকটাই বলেছে আর মাথার দাম 1 কোটি টাকা। ওই লোকটাই, জানি না কে, তাকে সহি বোধ দান করুক আল্লাহ। দেখুন, ইসলামে মুসলমানদের জন্য রাইট হচ্ছে তারা মসজিদ তৈরি করবে। এমন আমাদের একজন জমিয়তের নেতা আছে বড়, আমি নাম করব না, তিনি বলেছেন যে ভাই কাপাসডাঙ্গায় এতগুলো মসজিদ আছে, রেজিনগরে এতগুলো মসজিদ আছে, বেলডাঙ্গায় এতগুলো মসজিদ আছে, মির্জাপুরে এতগুলো মসজিদ আছে, তাহলে আবার মসজিদ তৈরি করার কি দরকার আছে? আমি ওনাকে পরামর্শ দেবো, আপনি আমার বাপের বয়সী লোক, আপনি শ্রদ্ধার অনুরোধ করে বলছি, এক একটা গ্রাম এমন আছে, একটা মসজিদ আছে, দিয়ে কোন রকম ঝগড়া হলো, দুটো তিনটে পাড়া এক জায়গায় নামাজ পড়ে, ঝগড়া হলো, আমরা ওদের মসজিদে যেমন চল তো আমাদের পাড়ায় চাঁদা করে একটা মসজিদ করব, এরকম করে প্রত্যেক গ্রামে দুটো তিনটে মসজিদ হয়েছে না হয়নি? তখন তোমাদের মতো মৌলবীরা এসে আটকালে না, তোমরা বুঝালে না যে একটা মসজিদ থাকতে আর একটা কেন করছো? আর আমি বলে যাচ্ছি, কোন বস্তিতে কোন জায়গায় ধরেলেন করিমপুরের মাঠে, ফাঁকা মাঠে কোনো গ্রাম নেই, সেখানে যদি 10টা লোক বাড়ি করে বসবাস করে, তারা যদি একটা মসজিদ তৈরি করে করতে পাবে না? আমি বলছি শুনেন, এই গ্রামটার নাম কি? করিমপুর। এই পাড়ায় যদি একটা লোক খালি মসজিদে নামাজ পড়ে 5 ওয়াক্তের, তার লেগেই মসজিদ কায়েম রাখতে হবে। যখন বলছেন এত মসজিদ আছে, নামাজ পড়ার এক একটা মসজিদে 10টা 5টা মুসল্লি, তোমার যুক্তি মতো যে মুসল্লি নাই বলে আর মসজিদ করা যাবে না, তাহলে তো যে মসজিদগুলো মুসল্লি নাই মসজিদগুলো ভেঙে দিতে হবে, যেটাই দুটো তিনটে মুসল্লি ডজন নিয়ে এসে ভেঙে দাও। কথাটা বুঝতে পারেননি আমার? আর আমি বলে যাচ্ছি, আল্লাহ তাআলা এই মসজিদে নামাজকে ফরজ করেছে। একটা ব্যক্তি যদি 5 ওয়াক্তের নামাজ পড়ে তার জন্য মসজিদ কায়েম রাখতে হবে, ঠিক কি না? আপনাকে বলে দিই, যে মৌলবি কথা বলছে মসজিদ করে কি হবে, তাকে বলি, একটা মাদ্রাসায় শিক্ষক আছে, ঠিক বুঝতে পেরেছেন? তাকে বার করে দিয়েছে, সে আর একটা মাদ্রাসা করেছে নিজের গ্রামে এসে। কেন করলে? আমি যদি প্রশ্ন করি, গ্রামে গ্রামে মাদ্রাসা হচ্ছে, ঠিক বললাম না ভুল বললাম? কেন এতগুলো মাদ্রাসা লাগবে? নদিয়া ডিস্ট্রিক্টে তো বড় বড় মাদ্রাসা আছে, তাহলে ছোটখাটো মাঠে ঘাটে মাদ্রাসা কি করে হলো? বেলডাঙ্গায় তো জালিলিয়া সুরুলিয়া বড় মাদ্রাসা, তাহলে এই ছোটখাটো তার আশেপাশে মাদ্রাসা আছে না নাই? কেন করলো? বাধা দিল না কেন এই মৌলবি কটা?
ওখানে বাধা দিলে তো জলসার দাওয়াত পাবে না। মসজিদ গ্রামে ঝগড়া করে আর একটা পাড়ায় হচ্ছে, আমি ইয়াসিন বাধা দিলে তো আমি জলসায় দাওয়াত পাবো না, তার একটা জলসা করবে। আমি বক্তা হয়ে বলে যাচ্ছি, ওই জন্যে মসজিদ যেখানে হবে তার পক্ষে মুসলমানকে থাকতে হবে। মসজিদ না করার পক্ষে নয়, মসজিদ করার পক্ষে মুসলমানের রায় হতে হবে। বলুন ইনশাআল্লাহ। এটাই হচ্ছে মুসলমানের রায়। রায়টা এটা নয় যে মসজিদ আছে যখন মসজিদ করতে পারবে। আপনাকে বলে দিই, এমন গ্রাম আছে ওয়াক্তিয়া মসজিদ একটা দরকার, লম্বা গ্রাম, 5000 বসতি আছে। তো এখান থেকে একটা বয়স্ক লোক 1 কিলোমিটার যেতে পারবে হেঁটে নামাজ পড়তে? কথা বলেন, পারবে না। তাহলে তার পাড়ায় একটা ওয়াক্তিয়া মসজিদ লাগবে, লাগবে না? লাগবে না। তাহলে সেটাতে তুমি বাধা দিবে কে আছে? আর বাধা দিয়ে দিলেন, তাহলে আচ্ছা আপনি বলুন তো, একটা জিনিস খালি উদাহরণ দিচ্ছি, আপনারা জানেন যেদিন থেকে 6 ডিসেম্বর উদ্বোধন হয়েছে সেই দিন থেকে নামাজ শুরু হয়ে গেছে, জানেন না? আজকেও নামাজ হয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সেখানে যখন নামাজ শুরু হয়ে গেছে, যে আর অনেকজন বলছিল যে নামাজ পড়ার লোক থাকবে না, আর আমি বলে দিচ্ছি যে মাল কটা বিরোধিতা করছে ওরা আগে এসে নামাজ পড়বে। ঠিক বললাম না? ওরাই আগে আসবে, ওরাই বলবে আমি যাব। আর আমি তো একটা জলসায় বলেছি আমি নিজে 20,000 টাকা দেবো ইনশাল্লাহ, আমি 20,000 দেবো। আর আপনি পারলে 10 টাকাও দান করবেন। কেন বলে দিই, শুধু ওই মসজিদে নয়, আপনার মসজিদেও করুন। কেন? সাদকায়ে জারিয়া, কিয়ামতের সকাল পর্যন্ত আপনি নেকি পাবেন আপনার টাকা যদি মাদ্রাসা মসজিদের বিল্ডিং বাবদ খরচ হয়। কতদিন বললাম? কিয়ামতের সকাল আপনি চলে যাবেন, কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করছি, সবাই বলুন আজ থেকে আমরা আল্লাহর ঘরকে ভালোবাসবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর ঘরকে সবাই ভালোবাসবো। নামাজ মা দিকে দাওয়াত দেন, আপনারা নিজে পড়ুন। আমার বন্ধুগণ, আমি বলবো, আমি আজকের মজমায় মহসিন ভাই কিন্তু আপনাদের কাছে, মহসিন ভাই কোথাকার? ডোমকলে পাশি। আচ্ছা মহসিন ভাই আশা করি মুসাফির হয়নি, মুসাফির হয় নাই, এই তো গোবিন্দপুর, মুসাফির হয়নি। কিন্তু আমি মুসাফির না, মুসাফির নয়। আমার বাড়ি থেকে 207 না 8 কিলোমিটার হলো আপনাদের এখান পর্যন্ত, এখান পর্যন্ত। তাহলে আমি মুসাফির। মুসাফিরের দোয়াকে আল্লাহ কোরআনে বলেছেন আমি কবুল করে নিই। জোরে বলুন সুবহানাল্লাহ।
আছেন তারা শুনেন, বুখারী শরীফের হাদিসে আছে, আল্লাহ ওই ব্যক্তির দিকে, ওই নারীর দিকে তাকিয়ে দেখবেন না। কার দিকে? যারা নারীদের মতো নিজেদের শরীরের পোশাক পরিচ্ছদ চলাফেরা নারীদের মতো করবে, চেন পরবে নারীরা, বালা পরবে নারীরা, কানে দুল পরবে নারীরা। এখন দেখবেন অনেক মুসলিম ছেলে কানে বালি পড়েছে, পড়েছে না পড়েনি? হারাম। এবং আল্লাহ এদের দিকে কিয়ামতের দিনে তাকাবেন না। কি করবেন না? তাকাবেন না। আচ্ছা, যদি না তাকায় আল্লাহ নারাজ না রাজি? নারাজ। ওই মহিলা, মায়েরা শুনবেন, যুবতী বিটিরা, বিটি ছেলেরা, ওই মায়েদের দিকে আমার আল্লাহ তাকাবেন না যারা পুরুষদের মতো পোশাক পরিধান করবে, চুল কাটবে, তাদের মতো চলাফেরা করবে, আল্লাহ ওই নারীর দিকেও তাকাবেন না। আল্লাহ তাআলা খালি হুকুম দেবেন, তোমরা নিজেদিকে পুরুষে পরিবর্তন করে দেখাও। তারা বলবে আমরা অক্ষম। আল্লাহ জাহান্নামের রাস্তা দেখিয়ে দেবেন। ওই পুরুষকে বলা হবে যারা কান ফুঁড়ে, কানে বালি পড়ে, হাতে চেন পড়ে, বালা পড়ে এবং নারীদের মতো সাজতে চাই, আল্লাহ বলবেন তুমি নারী সেজে দেখাও। তারা বলবে আল্লাহ আমরা অক্ষম। আল্লাহ বলবে তুমি জাহান্নামের রাস্তা অতিক্রম করো। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্য অনুরোধ করছি আমার যুবক দিকে, হাতে কেউ চেন পড়বে না, একটা ভালো ঘড়ি পড়ো। তা না হলে শাশুড়িকে বলো একটা ভালো ঘড়ি দাও। কথাটা বুঝতে পারেননি? শাশুড়ি যদি গিফট দেয় নেওয়া যাবে না? যাবে না? যাবে। গিফট নেওয়া যাবে না, হাদিয়া। কিন্তু আমাদের সমাজে যেটা পণ লাই ওটা হারাম। এখন মুর্শিদাবাদ নদিয়ায় বিয়ে হলেই একটা অ্যাপাচি গাড়ি লাগে, লাগে না? হারাম, চাইবেন না, চেয়ে লাভ নেই। আপনি শাশুড়ি যদি গাড়ি দেয় তা ভালো, আপনার কাছে গাড়ি মনোয়ারের ছেলে 500 টাকা দেবে, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। আমার ভাই, শাশুড়ি দিলে গাড়িতে চাপবে, নাহলে আপনি বাসে যাতায়াত করবেন বউকে নিয়ে। শাশুড়ি খুশি করে শ্বশুর দিলে, বাবা আমার মেয়ের অসুবিধা হবে তো তুমি গাড়ি নাও। আমার যখন প্রথম বিয়ে হয়, আমার গিন্নি আমাকে জিজ্ঞেস করছে যে আমার আব্বা বলেছে, ওটা আমার ফুপা হয়, তোমার ক মিটার ছিট লাগে জামা, পাঞ্জাবি গড়াই ক মিটার লাগে। আমি বললাম আমাকে লাগবে না, তোমার পুরো গ্রামের লোকের কত লাগবে আমাকে বলবে, আমি এখান থেকে ধরিয়ে দেবো, বর্ধমান থেকে টেনে নিতে বলবে। আমার বাপের অভাব যায়নি। আর যদি আমার বাপের অভাব যায়, আমি ছিঁড়া জামাটা সেলাই করে পেরেস করে সুন্দরভাবে কেচে ঈদের নামাজ পড়বো, কিন্তু শ্বশুরের জামা লাগবে না।
গোটা আমার বর্ধমান জেলায় কোনো বাপের বেটা বলতে পারবে না, বাই ক্যামেরা বলছে আমার বাপ 4টা বেটার বিয়ে দিয়েছে, আমার 4টা ভাইয়ের শ্বশুর কেউ একটা ছুঁচ দিয়েছে প্রমাণ করাতে পারবে না। ছুঁচ, ছুঁচ জানেন তো, সেলাই করে, ওটাও লাগেনি। দিয়ে কি মনে হচ্ছে আমরা অভাবী? অভাব আল্লাহ দেয়নি, অভাব দেয়নি। আর কোনদিন বুক ফুলিয়ে আমার মায়ের সামনে, আমার বাপের সামনে আমাদের 4 ভাইয়ের বউ বলতে পারবে না যে আমার বাবরা এত কিছু দিয়েছে। এটা বলার ক্ষমতা তাদের আমার মায়ের মুখে নেই। বলতে পারবে? পারবে না। আমার মা গর্ব করে বলবে, 4টা বেটার আমি বিনা পয়সায় বিয়ে দিয়ে বউ নিয়ে এসেছি। কিন্তু বড় কষ্ট লাগে, শাশুড়ির মুখের ওপরে বলছে বৌমা যে আমার বাপ এমনি পাঠায়নি, 10 লাখ টাকার মাল দিয়েছে তোমার বেটাকে, আর তুমি ফুটানি করছো। বলে না, বলে না। কেন বলছে? তুমি লিচো বলেই বলছে, প্রয়োজন নাই। আপনি যদি বলেন, আচ্ছা বলুন তো, একটা ছেলের বাপ বিয়ে ঠিক করতে গেছে, বিয়ের দিন ঠিক করছে, সে যদি বলে আমার বেটাকে 5 ভরি সোনা লাগবে, সোনাটা শাশুড়ি পড়বে না বৌমা পড়বে? বৌমা পড়বে। তাহলে তুমি চাইছো দিয়ে পাপ করছো কেন? আচ্ছা, আপনি যখন কবরে যাবেন, বেটা যাবে তো? বেটা আর বৌমা জবাব দিতে যাবে? যাবে না। তাহলে আপনি কার জন্য এই কাজ করছেন? কার জন্য হারাম চাইছেন? বেটার বিয়া বিনা পয়সায় দেন। সন্তানকে বলুন, তোমার যেদিনে অকাত হবে সেই দিনে কিনে তোমার বিবিকে পড়াবে, আমি তোমার জন্য 1 টাকা চাইতে পারবো না। বরযাত্রী নিয়ে যেতে হবে বিয়েতে। কে বলল আপনাকে লোক নিয়ে গিয়ে বিয়ে করাতে হবে 100-150 বরযাত্রী নিয়ে? পেলেন কোন শরীয়তে পেলেন? 7টা লোক যাবে, 5টা লোক যাবে, বিয়ে পড়ি নিয়ে চলে এলেন। এরপরে তোমাকে আল্লাহ যদি ওয়াকাত দেয়, তুমি অলিমা, অলিমা মানে হচ্ছে কি, গরু করে খানার নাম অলিমা নয়। আপনার যোগ্যতা হলো আপনি 10টা লোককে খাওয়াতে পারবেন, আপনার প্রতিবেশী 10 জনকে দাওয়াত করে মুরগি জবাই করে খাইয়ে দেন। আপনার ওয়াকাত হলো আপনি 5 কিলো গোশ কিনে 20টা লোককে খাইয়ে দেন। কোথাও লেখা নেই যে অলিমাতে 1000 লোককে দাওয়াত করে খাওয়াতে হবে। আবার অনেকজন, আমি 1000 লোককে খানা খাওয়াচ্ছি, টাকাটা কার না মেয়ের বাপের? কি হলো তাহলে? মানে এরা মৌলবিদিকে এত বোকা বানাচ্ছে, নাকটা এইভাবে ধরবে না, ঘুরিয়ে নাকটা ধরবে, মানে তোর।